সুপ্রিয় দর্শকবৃন্দ, ফটোশপের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে এমন অনেক স্পটওয়ালা ফেস আমরা খুব সহজেই ক্লিন করব, স্পট দূর করব। আমরা কম সংখ্যক স্পট থাকলে সাধারণত স্পট হিলিং টুল দিয়ে সেগুলো আমরা রিমুভ করে থাকি, কিন্তু যদি এমন অসংখ্য স্পট মুখে থাকে তাহলে সেগুলো আমরা কিভাবে দূর করব সেটা আপনাদের দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমরা প্রথমে লেয়ার প্যানেলে আসবো। আসার পরে আমার ব্যাকগ্রাউন্ডটাকে একটি ডুপ্লিকেট লেয়ার তৈরি করে নেব। ডুপ্লিকেট লেয়ার তৈরি করার পরে আমরা চলে যাব ফিল্টারে। ফিল্টারে গিয়ে ব্লার, ব্লার থেকে গাউসিয়ান ব্লার, গাউসিয়ান ব্লারে এসে আমরা এটাকে একটু ছোট করে নিয়ে দেখব যে এখানে আমরা কতটুকু রেডিয়াসটা বাড়াইলে বা কমালে আমাদের ছবি অনুযায়ী এটা ভালো হবে। তো বন্ধুরা, আমরা এখানে 20 দিয়ে দেব, 20 রেখে ওকে করে দেব। তারপরে আমরা যে কপি করা ব্যাকগ্রাউন্ড লেয়ারটা সেটা আমরা নিচে নিয়ে আসবো ড্রাগ করে। এর জন্য আমরা নিচের ব্যাকগ্রাউন্ড লেয়ারের লকটি তুলে দিয়ে উপরের লেয়ারটিকে আমরা ড্রাগ করে নিচে নিয়ে আসবো। তারপরে আমরা আবার উপরের লেয়ারে গিয়ে এটা নিচে এসে মাস্ক করে দেব। মাস্ক করে দেওয়ার পর আমরা চলে আসবো টুলবারে। টুলবারে এসে আমরা এখানে দেখছেন ব্যাকগ্রাউন্ড কালারে উপরে ব্ল্যাক এবং নিচে হোয়াইট রেখে আমরা ব্রাশ টুল নিয়ে আমরা কাজটি করব। ব্রাশ টুল নিয়ে আমরা এখানে নর্মাল রেখে অপাসিটি 100, ফ্লো 100 রেখে আমরা ছবিটিকে দাগ করে ক্লিন করতে থাকবো। আপনারা দেখতে পাচ্ছেন খুব স্মুথলি কিন্তু ছবিটি ক্লিন হয়ে গেছে। আমরা এভাবে কিছুক্ষণ সময় নিয়ে যেখানে যেখানে স্পট বেশি সে জায়গাগুলোকে আমরা এভাবে ট্র্যাক করতে থাকব। আপনারা দেখছেন অন্যান্য টুলের চেয়ে, অন্যান্য পদ্ধতির চেয়ে এই পদ্ধতিটি কিন্তু অনেক ভালো একটি পদ্ধতি, যেটাতে অল্প সময়ের ভিতরে আপনাদের স্পটগুলো দূর হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে, কত ক্লিয়ারভাবে, স্মুথভাবে আমাদের স্পট কিন্তু দূর হয়ে গেল। আপনারা এভাবেই খুব সহজে আপনাদের যে প্রজেক্টটি থাকবে সেটাকে স্পট ক্লিয়ার করতে পারবেন খুব ইজিলি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে স্মুথভাবে একবারে বোঝা যাচ্ছে না। এভাবে আপনারা আপনাদের ফটোটির স্পট রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করুন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও আপনারা পেতে চান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।